আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর বিজ্ঞানের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম অধ্যায়ে পাঠ পাঁচ ভর ও ওজনের সম্পর্ক নিয়ে আলোচনা করব। আমরা জানি বস্তুর মধ্যে পদার্থের পরিমাণই হচ্ছে এর ভর। ভর হচ্ছে একটি ধ্রুব রাশি যা ভূপৃষ্ঠ বা ভূপৃষ্ঠের উপরের বস্তুর অবস্থানের পরিবর্তনের সাথে পরিবর্তন পরিবর্তিত হয় না। ধ্রুব রাশি মানে যার এর ভর কমেও না বাড়েও না, যা আছে তাই থাকে, সেটি হলো ধ্রুব রাশি, অর্থাৎ কোনো পরিবর্তন নাই। ধ্রুব রাশি মানেই অপরিবর্তিত থাকে, কনস্ট্যান্ট, ভর কনস্ট্যান্ট। পঁচাত্তর কেজি ভরের একজন মহাশূন্যচারীর ভর চাঁদে কিংবা পৃথিবীর কক্ষপথেও পঁচাত্তর কেজি থাকবে। অর্থাৎ পঁচাত্তর কেজি একটা বস্তু বা কোনো মানুষ যদি চাঁদে নেওয়া হয় তার যা ভর এবং পৃথিবী পৃষ্ঠে নিলেও একই ভরই থাকবে। যেখানেই নেওয়া হোক না কেন তার ভর যা আছে তাই থাকবে, কোনো হ্রাস বৃদ্ধি ঘটবে না। মহাশূন্যচারী মহাশূন্যচারী অর্থাৎ যারা মহাশূন্যে যায় তারা হলেন মহাশূন্যচারী। বা কোনো বস্তু যতটুকু পদার্থ দিয়ে তৈরি, বস্তু বা মহাশূন্যচারীর স্থান পরিবর্তনের ফলে তাতে কোনো পরিবর্তন হয় না বলে তার ভর সর্বত্র অপরিবর্তিত থাকে। তার মানে একটা বস্তু যতটুকু পদার্থ দিয়ে তৈরি আছে, এই এই বস্তুটা এইখান থেকে যদি এইখানে যায়, অথবা এটা যদি পৃথিবীর ভিতরে আসে, অথবা পৃথিবী থেকে অনেক দূরে চলে যায়, অথবা পৃথিবীর একবারে সেই কেন্দ্র দেখতেছি কেন্দ্রের মধ্যেও আসে, এই যে অবস্থান, একই বস্তুর বিভিন্ন জায়গায় অবস্থান, এই অবস্থান পরিবর্তন হলেও এর আগে যা ভর ছিল এখনও সেই একই ভরই থাকবে। ধরো এটি পঁচাত্তর কেজি ছিল, এখানে রাখলে এর ভর পঁচাত্তর কেজি থাকবে, এখানে রাখলেও এর ভর পঁচাত্তর কেজি থাকবে, কেন্দ্রে থাকলেও এর ভর পঁচাত্তর কেজি থাকবে, পৃথিবী পৃষ্ঠে রাখলেও পঁচাত্তর কেজি থাকবো, পৃথিবী থেকে অনেক দূরে নিলেও তার ভর সর্বত্র একই থাকবে। এই জন্যই বলা হয়েছে ভর একটি অপরিবর্তিত অর্থাৎ ধ্রুব রাশি। এরপরে আমরা দেখতেছি যে যেহেতু ভর একটি ধ্রুব রাশি, সুতরাং বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণ জি এর উপর নির্ভর করে। ওজন আবার কি? ওজনটা হলো কোনো বস্তুকে এই পৃথিবীর কেন্দ্র দ্বারা যে বলে আকর্ষণ করে সেই হলো তার ওজন, এবং এই ওজনে ওজনে এখানে অভিকর্ষ ত্বরণটাকে জি দ্বারা প্রকাশ করা হয়, যার মান নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ প্রতি সেকেন্ডে কোনো বস্তুকে নয় দশমিক আট মিটার পার সেকেন্ডে এই বলে তার পৃথিবীর কেন্দ্রের দিকে টানতে থাকে। যেসব কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন ঘটে সেসব কারণে বস্তুর ওজনও পরিবর্তিত হয়। হ্যাঁ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের পরিবর্তন বিভিন্ন কারণেই হয়। এই ভূপৃষ্ঠ থেকে যদি তোমার অনেক দূরে চলে যায়, তখন কিন্তু এই কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব অনেক বেশি হবে, আকর্ষণ ক্ষমতা কমে যাবে, অভিকর্ষ ত্বরণ কমে যাবে, ফলে বস্তুর ওজনও কমে যাবে। আবার ওই কি বস্তু যদি এই ভূপৃষ্ঠে আসে, তাহলে ওই দূরত্ব অপেক্ষা দূরে অপেক্ষা ভূপৃষ্ঠে তার ওজন বেশি হবে। যতই কেন্দ্রের দিকে যাবে ততই তার ওজন বাড়তে থাকবে এবং একটা পর্যায়ে আবার কেন্দ্রের দিকে এসে তার পরিবর্তন আবার হয়ে তার ওজনের পরিবর্তন আবার হয়ে যাবে, অর্থাৎ আবার তার ওজনের পরিবর্তন হয়ে যাবে। এখানে বলছে ভূপৃষ্ঠ থেকে যত উপর উঠা যায় বস্তুর ওজন তত কমতে থাকবে। তার মানে এইটা হলো ভূপৃষ্ঠ, এইটা ভূপৃষ্ঠ। এখান থেকে যদি আমরা উঠতে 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 একবার বিশাল মহাশূন্য অনেক উপর উঠে যাই, তাইলে তার ওজন কমতে থাকবে। আবার অনেক দূরের বস্তু ধীরে ধীরে আস্তে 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 যদি এই ভূপৃষ্ঠের কাছে আসে, তাইলে তার আবার ওজন বাড়তে থাকে। এই বস্তুর ওজন বস্তুর মৌলিক ধর্ম নয়। কেন মৌলিক ধর্ম নয়? তার কারণ হলো এটা সবসময় একই রূপে থাকে না, অবস্থান ভেদে এটা ভিন্ন রকম হয়ে যায়, যার কারণে এই বস্তুর ওজন বস্তুর মৌলিক ধর্ম নয়। কোনো বস্তুর ওজন থাকতেও পারে, আবার কোনো বস্তুর ওজন নাও থাকতে পারে। যেহেতু বস্তু তার ওজন থাকার কথা, কিন্তু বিশেষ শর্তে তার ওজন নাও থাকতে পারে। কেননা বস্তুটি যদি পৃথিবী থেকে অনেক দূরে চলে যায় এবং সেখানে যাওয়ার ফলে পৃথিবীর আকর্ষণ একেবারেই শূন্য, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান জি এর মান শূন্য হয়ে যায়, তখন কিন্তু ওই বস্তুর ওজন টোটালি শূন্য। ওই যে বলা হয়েছে অভিকর্ষ ত্বরণ যদি বাড়ে তাহলে বস্তুর ওজনও বাড়ে, অভিকর্ষ ত্বরণ যদি কমে তাহলে বস্তুর ওজনও কমে। সুতরাং আমরা দেখতেছি যে কোথাও অভিকর্ষ ত্বরণে মানে কোনো বস্তুর ওজন থাকতে পারে, আবার কোনো কোথাও অভিকর্ষ ত্বরণ বস্তুর ওজন শূন্য হয়। যেমন এই যে কেন্দ্র, কেন্দ্রে কিন্তু জি এর মান শূন্য হবে, অভিকর্ষ ত্বরণের মান শূন্য। এইখানে যদি শূন্য একবার মহাশূন্য শূন্য হয়, তাহলে এখানেও শূন্য, এখানেও শূন্য, কারণ এখানে কোনো আকর্ষণ বল কাজ করে না, বিদায় বস্তুর ওজনও এখানে শূন্য। এখানে বলছে একটা কথা যে মহাশূন্যে কোনো বস্তুর ওজন শূন্য হলে তখন বস্তুর উপর কোনো মহাকর্ষ বল কাজ করে না, শূন্য বিধে এখান তো আর নাই কোনো কিছু, এই জন্য কোনো কাজ কাজ করে না। চাঁদের অভিকর্ষণজনিত ত্বরণের মান, অর্থাৎ চাঁদেরও কিন্তু এরকম একটা ত্বরণ আছে, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ মানের ছয় ভাগের এক ভাগ। তাহলে একটা চাঁদ যদি থাকে এখানে, চাঁদেরও তো কেন্দ্র আছে, তাদেরও তো পৃষ্ঠ আছে। যে বলে চাঁদ তার বস্তুকে তার কেন্দ্রের দিকে টানে, পৃথিবী তার অপেক্ষা ছয় গুণ বেশি টানে। এই জন্য বলা হয়েছে যে চাঁদের অভিকর্ষজনিত অভিকর্ষজনিত ত্বরণের মান পৃথিবীতে অভিকর্ষ ত্বরণের প্রায় ছয় ভাগের এক ভাগ। অর্থাৎ বুঝিয়ে বলতেছি, চাঁদে যদি কোনো বস্তুর ওজন ছয় নিউটন হয়, সরি পৃথিবীতে যদি কোনো বস্তুর ওজন ছয় নিউটন হয়, চাঁদে ওটা হবে এক নিউটন, সোজা ছয় ভাগের এক ভাগ। সুতরাং চাঁদে এক কেজি ভরের বস্তুর ওজন হবে, তাহলে এক কেজি ভরের বস্তুর ওজন মানে হলো তোমার নয় দশমিক আট নিউটন, আর এটাকে যদি ছয় ভাগে ভাগ করা হয় এক দশমিক ছয় তিন নিউটন, এই নিউটন। তাহলে আমরা একটু বুঝতে পারলাম ভর আর ওজন। কোনো বস্তুর ওজন পৃথিবীর কেন্দ্র থেকে তার দূরত্বের উপর নির্ভর করে। হ্যাঁ, একটা বস্তু পৃথিবীর কেন্দ্র থেকে কতটুকু দূরে আছে তার উপরে নির্ভর করে। বস্তুটি যদি পৃথিবীর কাছাকাছি থাকে, ভূপৃষ্ঠের কাছে থাকে, তাহলে তাহলে তার বস্তুর ওজন বেশি হবে। আর যদি বস্তুটি পৃথিবীর কেন্দ্র থেকে অনেক দূরে থাকে তাহলে তার ওজন কম হবে। যেখানে বলা আছে যদি দূরত্ব বাড়ানো হয় কোথা থেকে, এই পৃথিবীর কেন্দ্র থেকে, তাহলে তার পৃথিবীর আকর্ষণ কমে যায়, ফলে বস্তুর ওজন হ্রাস পায়। ভূপৃষ্ঠে এক কেজি ভরের কোনো বস্তুর ওজন নয় দশমিক আট নিউটন হলে পৃথিবী থেকে দূরত্ব বাড়ার সাথে সাথে বস্তুর ওজনও কমতে থাকে। আমি একটা কথা বলতেছি এখানে, দেখো যে এখানে আমরা বুঝবো, ধরে নাও যে এই একটা বস্তু, এই একটা বস্তু আমরা এটাকে দিলাম জি ওয়ান, অর্থাৎ এই বস্তুটার ওজন হলো জি ওয়ান। বস্তুটার ওজন মানে আমি, হ্যাঁ ওজন মানে জি ওয়ান। আমি এটাকে একটু ভালো করে বুঝিয়ে বলতেছি, এটা থাক থাক, এখানে আমরা আসো দেখি, ধরলাম এর ওজন, এই বস্তুটার ওজন হলো ডব্লিউ ওয়ান, ডব্লিউ ওয়ান। এটা এখান থেকে এই পৃথিবীর কেন্দ্র থেকে এই পর্যন্ত যতটুকু দূরত্বে আছে এটার ওজন হলো ডব্লিউ ওয়ান। আবার ওই ধরো এটার ধরো একটা নির্দিষ্ট ওজন, ধরো যে বস্তুর দশ বিশ যাই হোক, এটাও দশ কেজি হলে এটাও ধরো দশ কেজি। তাহলে এই এই দ্বিতীয় বস্তুটির ওজন, এটা হলো প্রথম বস্তু আর এটা হলো দ্বিতীয় বস্তু, উভয়েই ধরো দশ কেজি করে, এটাও দশ কেজি এটাও ধরো দশ কেজি আছে। এখন দশ কেজি, তাহলে দশ কেজি যদি হয়, এখানে এটা কিন্তু পৃথিবীর কেন্দ্র থেকে অনেকটা কাছে, সুতরাং এর যে ওজন হবে, এটার ভর ধরো দশ কেজি, এটার ভর দশ কেজি। হ্যাঁ, যদি ওজন বলে থাকি তাহলে ওজন হবে না, বস্তুর ভর। আর এই কেন্দ্র থেকে এতটুকু দূরত্ব আছে বিধায় এটার যে ওজন আছে, এই কেন্দ্র থেকে এতটুকু দূরত্ব আছে বিধায় এটার কিন্তু সেই ওজন নাই। আমরা জানি পৃথিবীর কেন্দ্র থেকে বস্তু যত দূরে অবস্থান করতে থাকবে তার ওজন কমে যাবে। তাইলে আমরা সেই হিসেবে বলতে পারি, এটাকে যদি ডব্লিউ টু দ্বারা উল্লেখ করি তাহলে হিসাব মতে দেখো W one is greater than হবে ডব্লিউ টু। তার মানে ওজনের হিসাব অনুযায়ী দেখতে পারতেছি যে এই এটার ওজন বেশি, এটার ওজন কম, অথচ দুইটারই ভর কিন্তু একই। প্রতিদিনের মতোই পাঠ শেষে কিছু বহু নির্বাচনী বিষয়টা অধ্যয়ন করব। আসো দেখি মেরু অঞ্চলে জি এর মান কত। মেরু অঞ্চল অর্থাৎ মেরু অঞ্চল মানে সবচেয়ে কাছে যেটা আছে সেটাই বেশি। মেরু অঞ্চলে জি এর মান এক্ষেত্রে আমরা একটু দেখব। মেরু অঞ্চলে জি এর মান নয় দশমিক আট তিন মিটার, কাছাকাছি আছে সবই, নয় দশমিক আট দুই মিটার। আসলে মানটা খুবই খুবই বলে যে খুব একটা পার্থক্য, যেমন এটা এটা না, এখানে আট এক দুই দেওয়া এরকম আরো কম হতে পারতো, কিন্তু আসলেও সত্য কথা কি খুব বেশি একটা তফাৎ হয় না মেরু অঞ্চলে, মানে দুই মেরু অঞ্চলে এখানে নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। পৃথিবীর ব্যাসার্ধ বাড়তে থাকলে জি এর মান অবশ্যই যদি এটা যদি পৃথিবী হয় তাহলে এটা হলো কেন্দ্র, তাহলে এই কেন্দ্র এইটুকু, তাহলে এটা হলো কেন্দ্র, ব্যাসার্ধ যদি বাড়তে থাকে দিলে এই যদি এতটুকু হয় তাহলে জি এর মান অবশ্যই কমবে। বিষুবীয় অঞ্চলে জি এর মান কত? বিষুবীয় অঞ্চল মানেই হলো তোমার একবারে সেই বিষুব অঞ্চল যেটা, সেখানে বিষুবীয় অঞ্চলে জি এর মান সবচেয়ে তোমার কি হবে, কম হবে, অর্থাৎ ওটা বিষুবীয় অঞ্চলটা কেন্দ্র থেকে একটু বেশি দূরে, এটা হবে নয় দশমিক সাত আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। ক্রান্তীয় অঞ্চল ওর চেয়ে একটু বেশি হবে, ওর চেয়ে একটু বেশি হবে। ক্রান্তীয় অঞ্চলে এর মান হবে কত? ক্রান্তীয় অঞ্চল হলো নয় দশমিক সাত নয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। জি এর আদর্শ মান ভূপৃষ্ঠে জি এর মান কত হবে? আদর্শ মান যদি ধরা হয় নয় দশমিক আট, তাকে আমরা নয় দশমিক আট শূন্য মিটার বলতে পারি। অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। মুক্ত হয়ে পড়ন্ত বস্তুর বেগ নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। ছাদ হতে এক টুকরো কাগজ ও এক টুকরো লোহা মাটিতে ফেলা হলো। লোহা কাগজের তুলনায় বাতাসে বাধা পায় কম। দুটা বস্তু ছেড়ে দিলে লোহা এবং কাগজ পড়া শুরু করবে, কাগজ কিন্তু বাতাসে বাধা পাবে, আর লোহা বাধা পাবে কম পাবে বিধায় সে দ্রুত পড়ে যাবে। লোহা ধাতু বিধায় লোহা কখনো বাতাস দ্বারা মাটিতে ফেলালো তখন এটা কী করবে? লোহা কখনো বাতাস দ্বারা বাধাপ্রাপ্ত হয় না। কাগজ অপেক্ষা লোহা জি এর মান বেশি না, উভয়ের উপরে জি এর মান বেশি, that means এইটা হবে। লোহা ও কাগজ কীভাবে একসঙ্গে পড়বে? যদি শূন্য মাধ্যমে লোহা ও কাগজকে আমরা ফেলে দিই তাহলে তার একসঙ্গে ফেল পড়বে। বস্তুর ভরের একক কি? ভরের একক হলো ভরের হলো এক হলো কিলোগ্রাম, কে জি, এটার সঙ্গে বলা হয় কেজি, তার মানে এই দুইটা দুই আর তিন, দুই আর তিন, মানে এইটা হবে কারেক্ট উত্তর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।